আসসালামু আলাইকুম প্রিয় আমার বন্ধুরা, এই তো আমরা দেশি মানুষ দেশি মোরগ নিয়ে চলে আসলাম। দেশি খাবার খেতেও কিন্তু অনেক ভালোবাসি, তাই আজকে আমরা একটা দেশি মোরগ জবাই করে নিলাম। মোরগটা অনেক সুন্দর করে অনেকক্ষণ পরিষ্কার করে নিয়ে এই তো কুটে বেছে ধুয়ে পরিষ্কার করে সামনে রেখে দিয়েছি। এটাই আজকে রান্না হবে। এই বাটির মধ্যে রেখে দিয়েছি মশলা, আর এইখানে রেখে দিয়েছি জিরা, আদা এবং কাঁচামরিচ, পেঁয়াজ, রসুন যা আছে সব কিছু বেটে নিয়ে দিয়ে দিলাম কড়াইতে সরিষার তেল। আমরা কিন্তু সরিষার তেলটাই বেশি খাই, কারণ সয়াবিন আমাদের সমস্যা, তাই সয়াবিন খাই না, সরিষার তেল খাই। কড়াইতে সরিষার তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি এবং রসুন কুচি, সাথে রয়েছে কাঁচামরিচ কুচি। এটা আস্তে আস্তে দুই তিনটা নাড়া দিয়ে একটু গরম করে নেব। হালকা গরম হওয়ার পরে কিন্তু কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়ে দিয়ে দিব আপনার হচ্ছে এলাচ গোটা, দিয়ে দিব দুই তিনটে তেজপাতার সাথে দিয়ে দিলাম, সাথে দিয়ে দেওয়া হলো আপনার হচ্ছে আরও দুই তিন ধরনের মশলা। এখন দিয়ে দিলাম বাটিতে রাখা মশলার পানিগুলা। দিয়ে দিয়ে কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিব, কাঁচা গন্ধটা চলে যাবে। কাঁচা গন্ধটা চলে যাওয়ার পরে দিয়ে দিব মোরগের গোস্তটা। অনেক বন্ধুরাই বলতে পারেন, আপু আপনি গোস্তই বলে থাকেন বেশি। হ্যাঁ বন্ধুরা, আমি গোস্তই বলে থাকি বেশি, কারণ আমরা মুসলিম মানুষ, মাংস বলা আমাদের হারাম, তাই গোস্তটা বললে যে কোনো খাবার হালাল হবে। যা কিছু জানি তাই আপনাদের মাঝে শেয়ার করা হলো। এই গোস্তটা কিন্তু অনেকক্ষণ ভালোভাবে কষিয়ে নেব। অনেকক্ষণ ভালোভাবে কষিয়ে নিয়ে দিয়ে দিব ঝোলের পানি, কারণ হচ্ছে মোরগটা অনেকক্ষণ কষানো হলো, দেশি মোরগ এবং মোরগটা অনেক বড় ছিল, তাই হালকা পাতলা পানি দিয়ে রান্না করে নিলাম, বেশি একটা পানি সুরা দেওয়া হয়নি। এই তো দেখেন আমার রান্নাটা কি সুন্দর হয়েছে এবং উপরে তেল চলে আসছে। দেশি মোরগের ঝোল খেতে কিন্তু অনেক মজা হয় বন্ধুরা। রান্না।